আচ্ছা, আলু ভাজি এবং রুটির ব্যবসা যদি করা যায় তাহলে কেমন হয়? এটা কিন্তু অনেক লাভ, জানেন না হয়তো বা। কলকাতায় কিন্তু এই ব্যবসাটা খুব চলে। বাসে করে ওনারা কি করে, বাসে করে রুটি এবং ভাজি নিয়ে বের হয়। দেখা গেল 100 পিস রুটি নিল আর আলু ভাজি বা বিভিন্ন ভাজি নিল, সেই ক্ষেত্রে কিন্তু দুইটা রুটি আর ভাজি দিয়ে 40 টাকা, অনেক ব্যবসা। 100 পিস রুটির দাম 1000 টাকা, তো ভাজি দিয়ে প্রায় 2000 টাকার মতো ইনকাম হয়। সেই ক্ষেত্রে ওনাদের লাভ থাকে প্রায় 800-1000 টাকা। তো আপনি কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারেন। বেশি ভালো হয় ট্রেনে করে বিক্রি করলে। ট্রেন স্টেশনে গেলে, রেল স্টেশনে গেলেন, যার পর ট্রেনে উঠলেন, ট্রেনে উঠে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। খুব চলবে, খুব চলবে, কারণ এটা তো আনকমন ব্যবসা। আমাদের দেশে কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে এই যে রুটি আর ভাজির ব্যবসা কিন্তু নাই বাসে করে, কলকাতায় আছে, ট্রেনে বিক্রি হয়। তো আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। বাসা থেকে 100 পিস রুটি বানায় নিলেন, একটা হটপটের ভিতরে গরম থাকবে, আর ভাজি নিলেন, ঠিক আছে। আপনি যদি বাসা থেকে দুইটা রুটি আর ভাজি প্যাকেট করে নেন তাহলে কিন্তু আপনার 40 টাকা বিক্রি করতে পারবেন। তো এইভাবে আপনি কিছু প্যাকেট নিলেন, কিছু ভাজি নিয়ে একবারে কমপ্লিট করে রাখলেন, বাসে গাছে বিক্রি করলেন, ট্রেনে বিক্রি করলেন, স্টেশনে বিক্রি করলেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা খুবই ভালো হবে, কারণ এটা আমাদের দেশে এত আনকমন, এত ইয়া নাই, প্রচার নাই। তো আপনি কিন্তু চাইলে এই রুটি ভাজির ব্যবসা করতে পারেন, ঠিক আছে। ব্যবসার ইচ্ছে থাকলে কিন্তু অনেকভাবেই করা যায়। তা আমি মনে করি যে একদম আলাদা একটা ব্যবসা যদি করতে পারেন তাহলে কিন্তু মানুষের নজরে আসবে, ইভেন ব্যবসাটাও ভালো হবে। তো আপনি চাইলে এই ব্যবসা কিন্তু করতে পারেন। আমি অনুরোধ করব যে এমন কিছু করবেন যেটা আপনি ছাড়বেন না, আপনার সামনের দিন যাতে ভালো হয় এবং আপনি এগিয়ে যেতে পারেন, ঠিক আছে। তো আপনি এই ধরনের ব্যবসা করবেন। আমি আপনাদেরকে ব্যবসার আইডিয়া দিতে থাকবো ইনশাল্লাহ। এখান থেকে আপনারা একটা বেছে নেন ভাই, লেগে থাকেন, কাজে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনি চাইলে রুটি ভাজির ব্যবসা করতে পারেন গাড়িতে করে। আমার মনে হয় খুবই ভালো একটা ব্যবসা হবে। এমনিতে সকালবেলা হালুয়া আর রুটি পাওয়া যায়, ওইটা একটা, আর ভাজি আর রুটি কিন্তু আলাদা একটা বিষয়, ঠিক আছে। আপনি কিন্তু চাইলে এটা করতে পারেন, ট্রাই করে দেখেন, আশা করি আপনিও পারবেন। তো আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সেই সাথে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক শুভকামনা।